আবু সাঈদের হত্যাকাণ্ড এই পুরো গণ আন্দোলনের প্রথম পুরো মানে পুরো মোড়টা ঘুরিয়ে দেয় এমন একটা ঘটনা ছিল আবু সাঈদের হত্যাকাণ্ড। মানে একদম পরিষ্কার ষোলোই জুলাই যে এই হত্যাকাণ্ডটা ঘটে, যে পরিষ্কার একজন নেহাতি একজন, মানে যার হাতে কোনো অস্ত্র নেই, নিরস্ত্র, মানে আনআর্মড, এবং সে যে সেটা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে এবং বুক ফুলিয়ে দাঁড়িয়ে আছে যে মানে গুলি চালালে চালাও, আমি মরতে রাজি।
ষোলোই জুলাই নিরস্ত্র ছিল, দাঁড়িয়েছিল।
মানে এই যে যে সিনটা, মানে আমি এখন কথা বলছি আমার কিন্তু মানে পুরো শরীরে ইউনো শিউরে উঠছে। তো এই জায়গাটা থেকে, এবং আমি আসলে মানে উনিশ তারিখ রাতে আমার আমি আত্মগোপনে চলে যাই। উনিশ তারিখ থেকে ছাব্বিশ সাতাশ তারিখ পর্যন্ত আমি টিভি বা ফোন কিছু দেখতে পারিনি, আমি মানে পরে ঘটনাগুলো শুনেছি। বাট তার আগ পর্যন্ত মানে উনিশ তারিখ পর্যন্ত যেই ঘটনাটা সবাইকে নাড়া দিয়েছিল এবং যেখান থেকে পরের ঘটনাগুলো ঘটে, ওই যে যেমন আঠারো তারিখে আপনার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্দোলনে নামে, তারপর আপনার আইনজীবীরা একটা পর্যায়ে চলে আসে, বিভিন্ন সেক্টররা চলে আসে, মানে ফার্স্ট মোমেন্টাম মোমেন্টাম চেঞ্জিং ইভেন্টটাই ছিল আবু সাঈদের এই স্যাক্রিফাইস।
জি জি,
মানে এটাকে স্যাক্রিফাইস ছাড়া আমি আর অন্য কিছু বলতে পারবো না, কারণ এটা মানে এটা অ্যাক্সিডেন্ট হয়নি।
রাইট, স্যাক্রিফাইস, ডেফিনেটলি স্যাক্রিফাইস।
আবু সাঈদ পরিষ্কার করে নিজেকে স্যাক্রিফাইস করেছে দেখানোর জন্য, মানে এই যে সাড়ে সতেরো কোটি জনগণ এবং পুরো বিশ্বকে দেখানোর জন্য যে আসলে, জি জি না না শুধু সেটা না, মানে আসলে কত নির্মম এই হাসিনা সরকার।
স্বেচ্ছায় বুক পেতে দিয়েছে, সে জীবন দিতে প্রস্তুত।
মানে সে নিরস্ত্র একজন তরুণ, সে দাঁড়িয়ে শুধু তার অধিকার চাইছে এবং সে ছুটে কাউকে মারতেও যাচ্ছে না, কিচ্ছু করতে যাচ্ছে না, সে ওই জায়গায় দাঁড়ানো, তারপরও নির্মমভাবে যেভাবে তাকে গুলি করে হত্যা করা হয়েছে।
জি না,
এবং এর পরের কিছু সিনসও আছে যদি আপনার মনে থাকে, যে মানে যারা গুলি করেছে তারা আবার ফেরত যে একটু হাসি তামাশা করছে যে এরকম করেছে তারা। এবং এরপর পুলিশ মামলা করলো যে তার সাথে যারা ছিল পিছ থেকে ঢিল মেরে তার মৃত্যু মানে মৃত্যু ঘটিয়েছে।
তাকে মৃত্যু হয়েছে,
এই যে এই যে মানে হাসিনা সরকারের আসল চিত্র ওই দিন থেকে কিন্তু বাংলাদেশের জনগণের কাছে উন্মুক্ত হয়েছে। আমার মনে আছে ষোলো তারিখ সন্ধ্যার পর থেকে প্রথম ষোলো তারিখ সন্ধ্যার পর থেকে শেষ শেখ হাসিনাকে নিয়ে, মানে তার নাম নিয়ে, তার চিত্র নিয়ে ডিরেক্টলি ইন্টারনেটে সোশ্যাল মিডিয়াতে সবাই লেখা শুরু করেছে।
উন্মুক্ত হয়েছে, রাইট।
এর আগ পর্যন্ত কিন্তু মানে গত সাড়ে পনেরো বছর কিন্তু এটা হয়নি।
না না।
হাতে গোনা যে দুই একটা হয়েছে আইসিটি আইনে, মানে কালো আইনের মাধ্যমে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু ষোলো তারিখ সন্ধ্যা থেকে যেই লেভেলে শুরু হয়েছে আর থামানো সম্ভব।